বন্ধুরা, মাথার চুল রকেটের মতো লম্বা হবে, ঘন হবে, কালো হবে, তেমনই একটা রেমেডি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক চামচ মেথি দিয়ে। আর এই জিনিসটা ব্যবহার করার পর আপনাদের মাথার চুল নিয়ে হাজারো সমস্যা সব কিছু কিন্তু দূর করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Kakali natural vlogs আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আবারও একটি রেমেডি আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো শীত পড়ার সাথে সাথেই কিন্তু আমরা প্রত্যেকে আমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য যত্ন নেওয়া শুরু করে দিয়েছি। তো সেই স্কিন আর ত্বক ছাড়াও কিন্তু আমাদের যে মাথার চুলটা রয়েছে, এই চুলের জন্যও কিন্তু যত্ন নেওয়া আমাদের প্রত্যেকের জন্য খুবই জরুরি। আর শীত পড়ার সাথে সাথে কিন্তু আমাদের মাথার চুলের মধ্যে নানান রকম সমস্যা আসতে শুরু করে দেয়। আর ছেলে কিংবা মেয়ে, বাচ্চা কিংবা বড়, প্রত্যেকের সৌন্দর্য কিন্তু আমাদের এই মাথার চুলে। মাথার চুল যত ঘন হবে, লম্বা হবে, কালো কুচকুচে হবে, গোছে হবে, এমনকি সিল্কি শাইনি হবে, ততই কিন্তু আমাদের সৌন্দর্যটা বেড়ে যায়। তো সেই জন্য মাথার চুলের যত্ন নেওয়াটাও খুবই জরুরি। তো আজকে আমি যে রেমেডিটা শেয়ার করবো, এই রেমেডির জন্য একটা টাকাও খরচ করতে হবে না, ঘরে থাকা একদম হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ, হাতে গোনা কয়েকটা সামান্য একটু উপকরণ দিয়ে এই জিনিসটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং ব্যবহার করার পর বেশি দিন ব্যবহার করতে হবে না, এক সপ্তাহ থেকে পনেরো দিন যদি আপনারা ব্যবহার করেন, ব্যবহার করার পর দারুণ একটা রেজাল্ট পাবেন। এবং তারপর থেকে আপনারা অন্য কিছু কিন্তু বেশি নামি দামি জিনিস আর ব্যবহার করতে যাবেন না, এই জিনিসটাই আপনারা সারা বছর ব্যবহার করতে থাকবেন। আর এই জিনিসটা শুধুমাত্র শীতে না, বছরের সম মানে সারা বছর যে কোনো সিজনেই আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো তার জন্য এখন নিচে যাব, গিয়ে কি কি লাগবে আর কী কী দিয়ে বানানো যাবে, কখন এটাকে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা শুধু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজকের যে রেমেডিটা আমি বানাতে চলেছি, এই রেমেডিটার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হলো মেথি। মেথি কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। তো মেথি আমাদের কাছে থাক না থাক, পাঁচ ফোড়ন কিন্তু প্রত্যেক গৃহিণীদের কাছে থাকে। প্রতিদিনের রান্নায় একটু একটু কিন্তু পাঁচ ফোড়ন লাগে। তো এই পাঁচ ফোড়নের মধ্যেও কিন্তু মেথি থাকে, তো এই মেথিটাকে ওখান থেকেও কিন্তু বেছে নেওয়া যায়। তো মেথি তাহলে সব সময় কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকেই। তো সেইখান থেকে আমরা মেথি নিয়ে নেব খুব অল্প পরিমাণে। তো আমি তো এখানে এই যে চা চামচটা রয়েছে, এই চা চামচের মাপ করে এক চামচ মেথি নিয়েছি। আর মেথিটাকে আমি জলে, এক বাটি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। যদি সারা রাত ধরে ভিজিয়ে রাখা যায়, বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখা যায়, তাতে আরও ভালো। মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর এই মেথির সাথে সাথে আমি নিয়ে নিয়েছি কয়েকটা লবঙ্গ। তো লবঙ্গও কিন্তু আমাদের রান্নার সাথে সাথে থাকে, কারণ হলো গোটা গরম মশলার সাথে এই লবঙ্গটা থাকে, তো সেখান থেকেও লবঙ্গ নিয়ে নেওয়া যায়। তো আমি এখানে কয়েকটা লবঙ্গ নিয়েছি, দুটো, চারটে, ছটা, আটটা। তো ছটা আটটা হলেই হবে। এই লবঙ্গগুলোকে এবার আমি মেথির জলের সাথে দিয়ে দেবো। আর এই মেথি ভেজানো জলটা যে কতটা উপকার, এই যে মেথি আর লবঙ্গটা আমি জলের মধ্যে ভিজিয়েছি, এই যে জলটা, এই জলটা থেকে আমরা কিন্তু তিনটে জিনিস তৈরি করে নিতে পারবো, hair mask, hair serum, hair shampoo. তাহলে প্রত্যেকটা জিনিস যদি আমরা মানে এই মেথির জলটা থেকে বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের চুলের সমস্ত কাজটা হয়ে যাবে। তো এবার এই মেথি ভেজানো জলটাকে আমি একটু ফুটিয়ে নেব। মেথি আর লবঙ্গ ভেজানো জলটা আমি ভালো করে গ্যাসে ফুটিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এবার এই জলটাকে আমি ছেঁকে নেব। দেখুন মেথির জলের শুধু কালারটা দেখুন, শুধুমাত্র নতুন চুল গজাবে না, মাথার চুলকে কিন্তু কালোও করবে। এত সুন্দর রং এসছে জলটার। আর এই যে মেথিটা ছেঁকে নেওয়ার পর রয়েছে, এটাকে না ফেলে যদি আমরা এই মেথি লবঙ্গর সাথে একটু কারি পাতা দিয়ে শিলে বেটে নিই কিংবা মিক্সিতে পেস্ট করে নিই, এটা কিন্তু একটা হেয়ার মাস্কের কাজ করবে। তো যেদিনই এটা বানাবেন সেদিন কিন্তু সপ্তাহে একদিন মাথার মধ্যে ম্যাসাজ করতে পারেন এটা দিয়ে। তো এই যে পেস্টটা হবে, এই পেস্টটা দিয়ে একটু মেখে নেবেন, তারপর শুকিয়ে যাওয়ার পর যদি শ্যাম্পু করতে পারেন তাহলে খুবই ভালো একটা কাজ দেবে। তো এটা এখন আমি আর বানাচ্ছি না। এবার দেখুন এই যে মেথি ভেজানো জলটা আমি ফুটিয়ে নিয়েছি, এই মেথির ফোটানো জলটা, অর্থাৎ বলতে পারেন মেথির জল। তো এই মেথির যে জলটা, এটা আপনারা একসাথে বেশি করে নিয়ে দিতে পারেন, মানে বেশি করে একসাথে বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন অল্প অল্প করে বানিয়ে নেব, সেক্ষেত্রে কিন্তু আমার মতন অল্প করে বানিয়ে নিতে পারেন। আমি আজকের এক চামচ মেথি দিয়েছিলাম, এক বাটি জল দিয়েছিলাম। ফোটানোর পর জলটা একটু কমে গেছে, গিয়ে এরকম পরিমাণে হয়ে গেছে। তো এবার আমি ওই চা চামচের মাপ করে এক চামচ দিয়ে দেবো নারকেল তেল। যার কাছে যে নারকেল তেলটা তেলটা থাকবে, আপনারা সবসময় যে তেলটা ব্যবহার করেন সেই তেল এক চামচ দিয়ে দেবেন। এবার এই তেল আর জলটা একসাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমরা সবাই জানি যে তেলে জলে একসাথে মিশ খায় না, তবু এই পর্যায়ে এই জায়গায় কিন্তু এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর নারকেল তেল আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করে দেবে, সুন্দর একটা চকচকে ভাব এনে দেবে এবং চুলের গোড়াকে কিন্তু মজবুতও করবে। তার জন্য নারকেল তেলটা দেওয়া খুবই জরুরি। এবার এই যে হেয়ার টনিকটা আমি বানালাম, এটা এখানে আর কিন্তু কিছুই দেওয়ার দরকার নেই। হেয়ার টনিক আমার একদম রেডি, শুধু কালারটা দেখুন। এবার এই যে জিনিসটা রয়েছে এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। বেশিটা রেখে দিচ্ছি, মানে বেশিটা আমি নিয়ে নিচ্ছি, আর অল্পটা কি করলাম নিয়ে নিলাম, কারণ এটা আমি শ্যাম্পু বানাবো আর এটা আমার হবে হেয়ার টনিক। তো এটা একটু বেশি করে বানিয়ে নিয়ে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা তো সপ্তাহে দুদিন ব্যবহার করতেই হবে মাথার মধ্যে, তো তার জন্য একটু বেশি করে বানিয়ে নেবেন। এবার আমি যে শ্যাম্পুটা বানাবো তার মধ্যে দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস।
আর অবশ্যই করে জলটাকে ঠান্ডা করে নেবেন। পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার দেবো আমি এক পাতা শ্যাম্পু। যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই দিয়ে দিতে হবে। তো আমি ক্লিনিক প্লাসের এক পাতা শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মিশিয়ে নেব। তো কোনটা কখন আগে পরে ব্যবহার করবেন আমি এরপর সব বলে দেব। এই মেথি ভেজানো জলের সাথে শ্যাম্পুটা মেশালে কাজ অনেক বেশি ভালো হয়। আমরা সবাই শ্যাম্পু ব্যবহার করি, তো শ্যাম্পু শুধুমাত্র মাথায় না দিয়ে বাচ্চা কিংবা বড় যে কারোর মাথায় যদি এই মেথি ভেজানো জলের সাথে যদি শ্যাম্পুটা মিশিয়ে ব্যবহার করা যায় তাহলে দ্বিগুণ পরিমাণে কাজ পাবেন আপনারা। এবার আমি যে হেয়ার টনিকটা বানিয়েছি এই টনিকটা এবার আমি মাথার চুলের মধ্যে অ্যাপ্লাই করব। আরও একটা কথা বলি বন্ধুরা, যারা মাথার চুল নিয়ে বহু সমস্যায় ভুগছেন, তো মাথার চুল নিয়ে নানান সমস্যা রয়েছে, তারা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন এটা ব্যবহার করবেন। আর যাদের মানে মনে হয় যে কি বলবো অল্প কোনো সমস্যা রয়েছে, ঠিকঠাক আছে, তারা কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করলেও চলবে। তো এটা আপনারা পরপর দু থেকে তিন সপ্তাহ চার সপ্তাহ ব্যবহার করুন, তারপরেই একটা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। কারণ চুল এক দুদিনে লম্বা হয় না। চুল যাদের একদম ছোট ছোট একটু লম্বা করতে চান কিংবা একটু মানে সরু হয়ে রয়েছে, আগার দিকটা গোড়ার দিক মোটা হলো আগার দিক এরকম সরু, তো তাদের জন্য বলবো যাদের চুলটা আর কি গোছে হবে, একটু ঘন হবে, চুল যাদের একটু লাল মানে লালচে টাইপের হয়ে থাকে, ঠিকঠাক কালো কুচকুচে হয় না, তাদের চুল কালো হবে, কিংবা মানে কি বলবো এই জিনিসটা ব্যবহার করার পরে না মাথার মধ্যে নতুন চুল গজাবে, এতটাই মানে ভালো একটা রেমেডি এটা। কারণ যাদের মাথার চুল পড়ে পড়ে চুল আঁচড়ালে অতিরিক্ত চুল উঠছে, চুল পড়ে পড়ে মাথা মানে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে বা চুল মাঝখান থেকে ফেটে ফেটে কেটে পড়ে যাচ্ছে, প্রচণ্ড খুশকি মাথার মধ্যে, সব কিছু দূর করবে এই রেমেডিটা। তো তার জন্য এটা কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে সপ্তাহে দু থেকে তিন দিন। তো সারা রাতের জন্য তো মেখে থাকলে খুবই ভালো হয়, রাত্রে যদি আপনারা মেখে সারা রাত রেখে দিতে পারেন খুবই ভালো। আর যদি মনে করেন হাতে সময় একদমই নেই, তো স্নান করার দু তিন ঘন্টা আগে কিন্তু এটা মেখে নিতে হবে। তো হাতের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে আমি নিয়ে নেব, নিয়ে এটাকে মাথার চুলের মধ্যে লাগিয়ে নেব, চুলের গোড়া থেকে শুরু করে সমস্ত চুলের মধ্যে। আর যে হেয়ার মাস্কটার কথা বললাম ওটাও কিন্তু আপনারা লাগাতে পারেন, ওটা খুবই ভালো। একটু কারি পাতা দিয়ে দেবেন বাটার সময়।
তাহলে দেখতে পেলেন মানে মাত্র হাতে গোনা দু একটা উপকরণ দিয়ে জিনিসটা আমি বানিয়ে নিলাম। এই জিনিসটা ব্যবহার করার পর আমি যে রেজাল্টটা পেয়েছি, মাসখানেক আগেকার গল্প, এক মাস আগেও কিন্তু আমার চুল এতটাও বড় বা লম্বা ছিল না, আমার চুল কিন্তু এতটা ছিল, অর্থাৎ মানে ছোট ছিল। তো আমি পর পর এক মাস ব্যবহার করার পর আমার কিন্তু চুল অনেকটাই বেড়ে গেছে, অন্তত এতটা তো বেড়েছেই, তো বেড়ে গেছে, যার জন্য আজকের আপনাদের সাথে শেয়ার করা। তো আমি কিন্তু এই জিনিসটা প্রথমবার ব্যবহার করছি এমনটা নয়, এর আগে আমি ব্যবহার করেছি, ভালো ফল পেয়েছি বলেই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা আমার উপর ভরসা করে বিশ্বাস করে এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারেন, নিশ্চয়ই উপকার পাবেন। তো আমি চুলে ব্যবহার করলাম, মানে লাগিয়ে নিলাম। তো এবারে চুলটাকে শুকিয়ে নেব, নেওয়ার পর দু তিন ঘন্টা পর শ্যাম্পু করব। তো কোন শ্যাম্পুটা করব, ওই যে আমি শ্যাম্পুটা মেথি জলের মধ্যে শ্যাম্পু মিশিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নেব। তো এই শ্যাম্পুটা দিয়ে চুলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর যখন চুলটা শুকনো হবে তখনই আপনারা বুঝতে পারবেন যে চুলের গ্লোটা কত সুন্দর আসে, মানে একদম চকচক করবে। মানে অনেকেই বলবে, যারা দেখবে তো বলবে যে চুলের মধ্যে কী মেখেছিস যে এত সুন্দর লাগছে চুলটা। তো আজকের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে খুবই সামান্য জিনিস দিয়ে আমি যে জিনিসটা বানালাম, এই জিনিসটার দাম যদি আমি ধরতে যাই কিন্তু অনেকটা বেশি, কারণ অনেক নামি দামি তেল শ্যাম্পুর থেকেও কিন্তু এই জিনিসটা অনেক বেশি কার্যকরী। তো এই জিনিসটা অল্প সামান্য হলেও কিন্তু এর মূল্য অনেকখানি। তো আপনারা যদি এই জিনিসটা ব্যবহার করেন নিজেরাই উপকার পাবেন, শুধু আমি বললে হবে না, আপনাদেরকে তো নিজেদের ব্যবহার করে দেখতে হবে যে কতটা ভালো। তো বন্ধুরা আপনারা তো অবশ্যই করে বাড়িতে ব্যবহার করবেন, বিশেষ করে এই শীতকালটা। শীতকালটায় কিন্তু অনেক সমস্যা আছে, চুল খুব একটা শুকোয় না, ভাবসা গন্ধ থাকে, তারপর নানান রকম সমস্যা দেখা দেয়, খুশকি হয়, তো এইসব সমস্যা কিন্তু দূর হবে। তাছাড়া চুল ভালো করতে কিন্তু আমরা সবাই চাই, বিশেষ করে মেয়েরা। চুল যদি না একটু ভালো থাকে না, আমার লম্বায় বাড়ে, ঘন হয়, কালো হয়, তো আমাদের সত্যিকে প্রত্যেকেরই আর কি খুবই ভালো লাগে নিজে নিজের। তো আপনারা তো অবশ্যই করে ব্যবহার করবেন, বানাবেন বাড়িতে। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।